নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত chotogolpo দুটি চরিত্র। গড়িয়াহাট বাজারে একটি গেটের এক পাশে এক বৃদ্ধ দোকানি বসেন। পাকা মাথা, ছোটখাটো চেহারা। তিনি বিক্রি করেন শুধু নানা রকম বড়ি আর মাঝে মাঝে বকফুল। তাঁর কথায় একটা টান আছে যা নিশ্চিত পূর্ববঙ্গের। ঠিক কোন জেলার তা আমি ধরতে পারি না, তবে ফরিদপুর হওয়াই সম্ভব। উচ্চারণভঙ্গি বেশ চেনা লাগে, চেনা লাগে চেহারাটিও। মনে হয় যেন আমাদের মাইজপাড়ার বাজারে খুব ছেলেবেলায় আমি এই দোকানিকেই দেখেছিলুম। সেখানে তিনি শুধু বড়ি বিক্রি করতেন না, তিনি ছিলেন মুদি। ঠিক যেন একই মুখ। রোজ বাজারে গিয়ে আমার বড়ি কেনার দরকার হয় না। বাড়িতে কোনো রান্নায় কবে বড়ি লাগে তা আমি খেয়ালও করি না। তাহলেও আমি ওই বড়িওয়ালার সামনে একবার করে দাঁড়াই। 1 টাকা 40 পয়সা দিয়ে 100 বড়ি কিনি, দু চারটে কথা বলি। কথাগুলি শুনতে ভালো লাগে, যেন ওই সময়টুকুর জন্য ছেলেবেলায় ফিরে যাই। বকফুল ভাজা অতি উপাদেয়। যেদিন বকফুল থাকে সেদিন আগ্রহ নিয়েই কিনি। আমার আগ্রহ দেখে উনি 2-3 কুড়ি বকফুল আমাকে দিতে চান। আমার পরিবারে লোক সংখ্যা খুবই কম, অত বকফুল লাগে না, রেখে দিলে নষ্ট হয়। তবু আমি আপত্তি করতে পারি না। সামান্য ফুলের দামে যদি ছেলেবেলায় ফিরে যাওয়া যায়, তার মূল্য কে বুঝবে? আমাদের গ্রামে অনেক বকফুল ফুটত। 2। গিয়েছিলাম বস্তার জেলার আদিবাসীদের গ্রামে, মধ্যপ্রদেশের এক প্রত্যন্ত অঞ্চলে। জঙ্গলের মধ্যেও হঠাৎ হঠাৎ বাংলা ভাষা শুনতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় দণ্ডকারণ্য থেকে ছিটকে যাওয়া দু চারজনকে। কেউ রিকশা চালায়, কেউ ছোটোখাটো ব্যবসা করে। গ্রামের হাটে ঘুরতে ঘুরতে একপাশে চোখে পড়ল একটা ভাতের হোটেল। খুবই ছোটোখাটো ব্যাপার, নড়বড়ে টেবিল ও বেঞ্চি পাতা। মাটির সামনে উনুনে ভাত ফুটছে। এছাড়া পাওয়া যায় কলাইয়ের ডাল ও ঝিঙের তরকারি, আর কিছু না। আমার সঙ্গের একজন বাঙালি চাকুরিজীবী বললেন, ফরিদপুরের একজন লোক এই ভাতের হোটেলটা খুলেছে কিছুদিন হলো, ভালো চলে না, কারণ সপ্তাহে একদিন হাটবার ছাড়া অন্যদিন খদ্দের জোটে না। ডাক বাংলোতে আমাদের জন্য রান্না তৈরি ছিল, মুরগির মাংস টাংস অনেক কিছু। তবু আমি বললুম, গরম গরম ভাতের গন্ধ পেয়ে লোভ লেগে যাচ্ছে, এখানেই বসে পড়ি। ফরিদপুরের মানুষের দোকান শুনেই কি আমার এরকম ইচ্ছে হলো? তা তো খানিকটা বটেই। তাছাড়া লোকটির চেহারার সঙ্গে আমাদের মামার বাড়ির রান্নার ঠাকুরের চেহারার খুব মিল।
মাথার চুল একেবারে ছোট ঘাসের মতন, নাকটা বোঁচা, মুখ দেখলেই মনে হয় এইসব লোক সারাদিনে খুব কম কথা বলে। সেই নড়বড়ে টেবিলে বসেও মনে হলো অবিকল যেন সেই আমার ছোটবেলার মামাবাড়ির ঠাকুর ভাত বেড়ে দিচ্ছে। শুধু ডাল ভাতের কি অপূর্ব স্বাদ।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।